তার পাশ দিয়ে ডান পিঠে মেঘ এলোমেলো উড়ে যায়। কাঁপা হাত তুলে বুড়ি ডাকে, বাছা একটু এখানে আয়, দুদণ্ড বস কাছে, দেখে যা না বাছা আজও কি ধন এ বুড়ি আগলে আছে। যেতেই তো পারে ওরা, একটা দিনের জন্য পারে না বন্ধ রাখতে ঘোড়া। কত যুগ ধরে বসে আছে ওই বুড়ি, কে জানে কে দেয় বাঁচার রসদ তাকে, কে তাকে জোগায় চাল ডাল হাঁড়ি কুড়ি। ভাঙা চরকাটা আজ পড়ে আছে এক কোণে, সাধ্যি কোথায় সুতো কাটবার, কে আর কাপড় বোনে। বসে বসে বুড়ি আজ শুধু দিন গোনে, দিন গোনে শুধু। না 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 না, তা মোটে নয়, আরও কিছু কাজ আছে তার নিশ্চয়। কি কাজ তা জানে কারা, জানে না কি কোনো রাত চলা পাখি, সন্ধানী কোনো তারা। নিঝুম হয়ে ঘুমায় রাত্রি দূরে পৃথিবীর পাড়া। বুড়ি সেই দিকে চেয়ে থাকে, কেন চেয়ে থাকে সে কথা বোঝাবে কাকে? সেখানে যে আজ তুমুল হুলস্থুল, ছোটরা ঘুমায়, সে ঘুমেও জাগে সকাল বেলার ফুল। স্বপ্নে তাদের রূপকথা আজ নেই, ঘুম নামে চোখে যেই ফিরে ফিরে আসে মেষের বকুনি, ক্লাস ঘর, রাগী স্যার। স্বপ্নের মাঝে অঙ্কে তাদের ভুল হয় বার বার। আগুন গলায় কে যেন চেঁচায়, কিচ্ছু হবে না তার। বুড়ি চেয়ে দেখে ফুটপাতে কারুর অসহায় পড়ে থাকা, কারু ঘুমা চোখে শুধু শূন্যতা ফাঁকা। আছে কোনো ঘরে তারই মতো একা কেউ, বুকের গভীরে লুকিয়ে রেখেছে সাগরের নোনা ঢেউ। কবে যেতে হবে বৃদ্ধাবসে, তারই প্রতীক্ষায় দিনকার কাটে হায়। রূপকথা ভোলা কিশোর নাতিকে ভালোবাসে আজ তাকে, সময় কি পায় কথা বলবার হাজারো কাজের ফাঁকে। বুড়ি দেখে শত শৈশব হারা শিশু, অদৃশ্য ক্রুশ কাঁধে বয়ে চলা কাঁটার মুকুটে যিশু। দূরে কত দূরে পৃথিবী পাড়া, তবু তার প্রাণ কাঁপে অকারণ যত রক্তক্ষরণে, সন্ত্রাসে সন্ত্রাপে।
দু চোখে আসে না ঘুম। রাতের পৃথিবী ঘুমায় যখন চরাচর নিঝুম, তখনও সে জেগে থাকে, আকলিয়ে রাখে শীর্ণ দুহাতে জীর্ণ পুটুলিটাকে। ওর মাঝে নাকি সব কিছু আছে তার, আছে রূপকথা, মায়া মমতার অফুরান ভাণ্ডার, আছে জাদুকাঠি, যে কাঠি ছোঁয়ালে জেগে ওঠে ভালোবাসা, দুঃখ হারানো, বিষাদ তাড়ানো, সীমানা ছাড়ানো আশা। বুড়ি শুধু চায় ওই পুঁটলিটা পৌঁছাতে পৃথিবীতে, বসে থাকে তাই তার মুখ চেয়ে, আসবে যে সে তা নিতে। মেঘেদের দিকে শীর্ণ গলায় সে ডাকে, একটু আয়, পৌঁছে দে না রে পুঁটলিটা পৃথিবীর কোনো গায়ে। গায়ে সহজ সরল মানুষ শহরে হওয়ার পথে এই পুঁটলিটা যদি পেয়ে যায় আজ কোনোভাবে কোনো মতে, ফিরে পাবে তারা হারানো দিনের যত রং ছিল সব, তারই রঙে রঙে রাঙাবে নতুন জীবনের উৎসব। গ্রাম ছুঁয়ে সেই রঙই ছড়াবে শহরে নগরে দূরে, সারাটা পৃথিবী টানবে যে নেমে ভালোবাসার সুরে। মানুষ জানবে শুধু বৈভব নয়, ভালোবাসার মন্ত্রেই আছে জীবনের পরিচয়। রক্তক্ষরণে নয়, প্রতি স্নেহ ও মমতায় আনে সত্যিকারের জয়। কেঁপে ওঠে তার শীর্ণ গলার কথা, সব কথা যেন গ্রাস করে নেয় রাত্রির নীরবতা। কান পাতো যদি শুনবে সে বুড়ি আজও ডাকছে, আয় সারাটা পৃথিবী মুড়ে দে না কেউ ভালোবাসা মমতায়, সারাটা পৃথিবী মুড়ে দে না কেউ ভালোবাসা মমতায়।